এখন আমার মনে হয় সেটা তো আমরা জানলাম যে জেনারেলাইজড আমাদের যে ধর্ম বা বৈশিষ্ট্য কি হওয়া উচিত, আধ্যাত্মিকতার মূল যে টার্গেটটা কি, লক্ষ্যমাত্রাটা কি। এখন ধরলাম বর্তমানে চলছে জগজ্জননী শ্রী শ্রী বড়মার 132তম আবির্ভাব মাস উপলক্ষে যে শ্রাবণ পরিক্রমা, জগজ্জননী শ্রী শ্রী বড়মার যে যিনি জগজ্জননী তার বৈশিষ্ট্য নিয়ে জন্ম, দিব্য জীবন এবং আচার আচরণ নিয়ে কিভাবে জগজ্জননী হয়েছেন এইসবের উপর যে আলাপ আলোচনা করে মেয়েরা মায়েরা সেইভাবে জগজ্জননীর অনেক বৈশিষ্ট্য যাতে অর্জন করতে পারেন সেইগুলো নিয়ে আলাপ আলোচনা দরকার। কাজে আমি এইগুলো নিয়ে একটু আলোকপাত করার চেষ্টা করছি। জগজ্জননী শ্রী শ্রী বড়মা উনি যে বাংলাদেশের পাবনা জেলার সিরাজগঞ্জ মহকুমা ছিল, সেই মহকুমার একটা গ্রাম ছিল নাম গাড়াদহ, সেই গ্রামে জন্মগ্রহণ করেছিলেন, আমরা সবাই জানি। কত সালে? বাংলা 1301 সালের 14ই শ্রাবণ এবং রবিবার দিন ছিল, তিথি ছিল কৃষ্ণা দ্বাদশী তিথি। ওনার মার নাম কি ছিল? ওনার মা ছিলেন ত্রিনয়নী দেবী আর ওনার বাবা ছিলেন রামগোপাল ভট্টাচার্য। যখন জগজ্জননী শ্রী শ্রী বড়মা ভূমিষ্ঠ হলেন তখন তো স্বাভাবিক যে কোনো জায়গায় তখন আনন্দময় একটা পরিবেশের সৃষ্টি হয় সব দিক দিয়ে। উনার মা ছিলেন বড় মার মা মানে দিদিমা, ওনার নাম ছিল কৈলাসবাসিনী দেবী। উনি জন্মের পর বড় মাকে নাতনিকে কুলে নিয়ে বসেছেন। তখন সবাই প্রতিবেশিনীর দল, মায়েরা বিশেষ করে খুব বেশি ভিড় করেন নবজাত শিশুকে দেখার জন্য, এবং সকলেই যে ওই শিশুকে দেখে রূপে সবাই মুগ্ধ। অনেকে যেমন দেখতে পাচ্ছেন, অনুভব করছেন, ঘর যেন আলো করে রেখে দিয়েছে এই শিশু। সেই মেয়ের রংটা এমনই ছিল, মানে জগজ্জননী শ্রী শ্রী বড়মার। কেউ বলছেন আরে ও তো মেয়ে একদম চাপা ফুলের মতো, কেউ বলছেন বেল ফুলের মতো, কেউ বলছেন ও তো মেয়ে নয় যেমন স্ফটিক। তাই একজন কন্যা নাম রাখলেন স্ফটিকের মতো দেখে নাম রাখলেন ফটকি। কিন্তু পরে নামকরণ হলো সরসী, দন্তেশ র দন্তেশ দীর্ঘইকার, সরসী। কিন্তু কিছুদিন পরে সবাই উনি পরিচিত হয়ে গেলেন, সবাই বলতো ষোড়শী বালা, মূর্ধন্য সয়কার তালব্যশয় দীর্ঘইকার, ওই ষোড়শীবালা দেবী হিসাবে এখনো পরিচিত আছেন এবং উনি জগজ্জননী সেই বড়মা হিসাবে বিশ্বের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে আছেন। এখন এই যে দিদিমা, নাতনি, গুরুজনদের সঙ্গে মেয়েদের সম্পর্ক এবং কোন সময় কিভাবে গড়ে তুলতে হয় সেটা হচ্ছে মূল বিষয়। ঠাকুর বলেছেন, আধুকতার সময় হতে করে করিয়ে যা শেখাবি সেইটি হবে মোক্ষম ছেলের হিসাবে চল নয় প্রস্তাবি। 5 বছরেই ছেলে পুলের অভ্যাস ব্যবহার ঝোঁক তামালে তেমনি জীবন। নারীর নীতিতে বলেছেন 5 থেকে 10 বছরের মধ্যে শিক্ষা শেষ হয়ে যায়। তাহলে আমরা শুরুই করি না, বিয়ের 2 দিন আগে হয়তো কথা বলা শুরু করি, মা এভাবে চলবি, এইভাবে একটু একটু, এইসব দিয়ে কিছু হবে না। কাজে জগজ্জননী শ্রী শ্রী বড়মার যে জীবনী সেটা প্রত্যেক পরিবারে অতি অবশ্য অনুসরণীয়। যেমন দেখা যায় দিদিমা সবসময় ওনার যে নাতনিকে অর্থাৎ ষোড়শীবালা দেবী জগজ্জননী শ্রী শ্রী বড়মাকে শিখাতেন ছোটবেলার থেকে। বিয়ে হয়েছিল 11 বছর বয়সে, কত আগের থেকে শিখাতেন। কি শিখাতেন? মেয়েদের কখনো কোনো কাজে না বলতে নেই। জানি না এইসব বলে, এই কাজ জানি না বলে আমি সরে গেলাম এখান থেকে, এইসব বললেন যে এইসব করলে কাজ শেখা হয় না, ছোট তো সব সব কাজে এগিয়ে যেতে হয়, এগিয়ে গেলে কাজ শেখা হয়, তারপর তারাই হয়ে যায় লক্ষ্মী মেয়ে, এইসব শিখাতেন। আবার খুব সুন্দরভাবে যে জিনিসপত্র গুছিয়ে রাখা, এলোমেলো যাতে না থাকে, এইসব শিখাতেন। এখন এইরকম কত কথা এখনো আমরা চেষ্টা করি হয়তো, কিন্তু এখনকার যেমন হয়তো ছোট মেয়েরা যে মন দিয়ে এটা শুনেও না, বা আমরা সেইভাবে শিখাইও না, কিন্তু বড় মা খুব মন দিয়ে শুনতেন এবং ছোট্ট ছোট্ট হাত দিয়ে উনি জিনিসপত্রগুলো সব গুছিয়ে রাখতেন। দিদিমার কাছে সঙ্গে সঙ্গে থাকতেন, দিদিমা বলার আগে কাজে এগিয়ে আসতেন। করতে করতে উনি বড় হয়েছেন এবং 11 বছরে হলো বিয়ে জগজ্জননী শ্রী শ্রী বড়মার। এত কম বয়সে বিয়ে, সারাদিন এই ছোট্ট যে বড় মা উনি কাজ করে যাচ্ছেন, কাজ করেন, কিন্তু উনার মা শিখিয়ে দিয়েছিলেন, দিদিমাও শিখিয়ে দিয়েছিলেন যে কোনো সময় বেশি শব্দ করবে না। কাজে বড় মা শুধু কাজ করতেন, কিন্তু মুখ দিয়ে টু শব্দটি পর্যন্ত করতেন না, কারোর সাথে বিশেষ কোনো কথা বলতেন না। ও কারণে কেহ দোষারোপ করলো, ও কারণে এই যে শিখিয়ে দিয়েছেন, ও কারণেও যদি কেহ দোষারোপ করে বা একটু গালি দেয়, ভর্ৎসনা করে।
গালি দেয় বা
শোনা যাচ্ছে না।
হ্যাঁ, গালি দেয় বা ভর্ৎসনা করে, তাহলে বড় মা কিছু বলতেন না। এমন শিক্ষা ছোটবেলা থেকে দিয়েছেন যে উনি এইসব মেনে চলতেন। দেখা গেল যে আশ্চর্য যে উনার যে বাক সংযম এবং স্থৈর্য ধৈর্য এইসব করতে করতে উনি হয়ে গেলেন জগৎজননী শ্রী শ্রী বড় মা। থেকে শিখিয়ে দিয়েছিলেন যে সবসময় বধূদের সর্ব অঙ্গ কাপড় দিয়ে ঢেকে রাখতে হয়, মাথার ঘুমটার একটুও যাতে নড়চড় না হয়। বড় মা এইগুলো মেনে চলতেন। ষোড়শীবেলা সব মায়ের উপদেশ মাথায় রেখে চলতেন। মা বলতেন, ওমা শ্বশুর বাড়ি যাচ্ছ, সবসময় লজ্জাশীলা হয়ে মাথায় ঘুমটা টেনে চলবে, শাশুড়ির আদেশ ছাড়া কারো সাথে কথা বলবে না, বিনা দোষে কেউ দোষী করলেও টু শব্দটিও করবে না। জেনে রেখো, লজ্জা মেয়েদের ভূষণ, আবার বুবার শত্রু নেই। এই যে দেখুন, এবং বললেন যে সতর্ক থাকবে যে মায়ের শিক্ষার যেন নিন্দে না হয়, মানুষ যাতে শ্বশুর বাড়িতে না বলে তোমার এই মা বাবা কি শিখিয়েছেন, এইসব যাতে, এইসব সব সময় খুব ছোটবেলা থেকে শিখিয়ে দিয়েছিলেন। আবার দিদিমা কৈলাস বাসিনী দেবী ঠাকুরের বাণীটাও বলতেন, নাতনিকে শিখাতেন, জানি নে পারি নে নেই কো ঘরে, এই তিনের কাছে দেবতা হারে। ঠাকুরের যে বাণী আছে, হয় না পারি না নেই কো যার ঘরে, তাদের কাছে দেবতাও হারে। ঠাকুর বললেন, না সুন্দরী বধূ যার, হয় না যার শালা, অলক্ষী তার ঘরে ঢুকে সব করেছে খালা। শিখাতেন যে কোনো কাজে মেয়েদের জানিনে পারিনে বলতে নেই, আগ্রহ নিয়ে সব কাজ করতে হয় এবং সংসার জীবনে এইসব করতে করতে উনি হয়ে গেলেন আজ পৃথিবীর মধ্যে জগৎজননী শ্রী শ্রী বড় মা। ঠাকুর যখন ঠাকুরের মাতা মনমোহিনী দেবী মারা গেলেন, তখন এই আশ্রমবাসী সবাই হয়ে গেল মাতৃহারা। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, বড় বউ, তোমাকে তো সবাই বড় বউ বলে জানে, আজ থেকে তুমি হয়ে গেলে বড় মা। তুমি আশ্রমবাসী সবার দায়িত্ব তোমার, সবাইকে সব দিক দিয়ে নজর রাখা এবং সবার যে সুখ সুবিধার দিকে খেয়াল রাখা, এইসব কিন্তু তোমার দায়িত্ব। করে শ্রী শ্রী ঠাকুর বলে দিলেন যে তুমি আজ থেকে হয়ে গেলে বড় মা। একবার শ্রী শ্রী ঠাকুর, যেগুলো আমাদের এই কম সময়ের মধ্যে বিশেষ কয়েকটা দিক আমাদের জানা দরকার বা তুলে ধরা দরকার, তাই আমার মনে হচ্ছে এরকম। শ্রী শ্রী ঠাকুর একবার চিঠি দিয়েছিলেন, বললেন বড় মাকে যে তুমি সতী সাধ্বী স্বামী পরায়ণা, তোমাকে আমি আর কি শিক্ষা দেব, বরং আমি তোমার নিকট তোমার স্বামী ভক্তি শিক্ষা করার উপযুক্ত।
পারো তো তুমি আমায় যতদূর পারো চালাইয়া নিও। যা শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন যে আমি যদি নারী দেহ নিয়ে জন্মাতাম তাহলে হতাম তোদের বড় মা। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন আমি এই সৎসঙ্গ প্রতিষ্ঠান গড়ে তুলেছি নিরুদ্বেগ, উদ্বেগ শূন্য হয়ে এই জগজ্জননী শ্রী শ্রী বড় মার জন্য। এবং ঠাকুর লিখেছিলেন যে স্ত্রী স্বামীকে সাক্ষাৎ দেবতা জানিয়া স্বামী সেবা দেবসেবা মনে করিয়া স্বামীর সুখে সুখিনী, স্বামীর দুঃখে দুঃখিনী, যে রমণী স্বামী ভিন্ন আর কিছুই জানে না, এমন দেবীর নিকট আমার অনেক শিক্ষার আছে, ঠাকুর বলেছিলেন। তবুও বললেন যে তবুও কয়েকটি কথা বলি। এক নম্বর বলেছিলেন, নিজে স্বার্থশূন্য হইয়া পরের উপকারে যত্নবতী হইও, পরের উপকার তুল্য জগতে আর কি আছে। নিঃস্বার্থ হয়ে পরের উপকার শুধু করলে হবে না, নিঃস্বার্থ ভাবে। যেমন ঠাকুর নারী নৃত্যে বলেছেন যে তুমি যত পারো স্বামীর সেবা করে যাও, কিন্তু স্বামীর ভালোবাসার ভিক্ষুক হইও না। সে আমাকে ভালোবাসতে হবে সেটা চাও না, তোমার যা করার করে যাও। যা ঠাকুর সত্যাংশনে বলেছেন, তুমি যত পারো সেবা করো, সাবধান সেবা নিতে যেন ইচ্ছা না হয়, তাই বললেন স্বার্থশূন্য হইয়া করো। আরেকটা বিশেষ যুদ্ধে বললেন মিথ্যা কথা ত্যাগ করা নিতান্ত কর্তব্য। জানি তুমি মিথ্যা বলো না, তবুও মানা করলাম। ঠাকুর অমীয়বাণী গ্রন্থে 47 পৃষ্ঠাতে বলেছেন যে মিথ্যা কথা কামিনী সঙ্গ করা মদ খাওয়ার থেকেও আরো খারাপ। তারপর বলেছিলেন ঠাকুর আরেকটা পয়েন্ট, গুরুজনকে প্রাণপণ সেবা শুশ্রূষা করিও। আবার বললেন এরপর কখনো কোনো প্রাণীকে ইচ্ছাপূর্বক কষ্ট বা প্রহার করিও না। তারপর রমণীর সতীত্ব রক্ষার চেয়ে আর শ্রেষ্ঠ কিছুই নাই, প্রাণ দিয়েও সতীত্ব রক্ষা করবে। তারপরের পয়েন্ট, মনকে সর্বদা শান্ত নির্মল রাখতে যত্নবতী হইও, কর্তব্য প্রাণপণে পালন করিবে, চিন্তায় সবসময় ভগবানকে হৃদয়ে রাখবে, নিজের শরীর ভালো রাখতে চেষ্টা করবে, অন্যের শরীরও যাতে ভালো থাকে তাহা করিও। আর শেষ পয়েন্ট বলেছিলেন এই কথা যে ঠাকুরের যে অনুকূল শব্দ দিয়ে যে কিছু কথা আছে, অকুলে পড়িলে দিনহীন জনে নুয়াইয় শির কহিও কথা, কুল দিতে তারে সেদ প্রাণ প্রণে, লক্ষ্য করি তার নাশিও ব্যথা। এটা বড় মাকে, এটা সবার জন্য, আমরা ভাবি শুধু ঠাকুরের জন্য বা ঠাকুরকে বললাম, এইসব মূল জিনিস নয়। মূল জিনিস হচ্ছে প্রত্যেকটা মানুষের এইভাবে গড়ে উঠতে হবে। কাজেই সেইভাবে সচেষ্ট থাকা প্রত্যেকের খুবই দরকার। এবং জগজ্জননী শ্রী শ্রী বড়মা এইভাবে করতেন। কোনো দিনই তো কোনো মানুষ ভক্তবৃন্দ যখন আসতেন, দেওঘরে যে গেলেন 1946 সালের 2 সেপ্টেম্বর গিয়েছিলেন, এই পাবনা থেকে রওনা হয়েছিলেন 1946 সালের 1 সেপ্টেম্বর সেই সান্তাহার এক্সপ্রেসে। এরপর পরের দিন গিয়ে মুঘলসরাই প্যাসেঞ্জারে গিয়ে পৌঁছলেন যে বৈদ্যনাথ ধাম। সেখানে পৌঁছে কিছু নেই, অর্থকড়ির কি অভাব জানেন। শ্রী শ্রী ঠাকুর ছোটবেলায় মুড়ি বিক্রি করে পরিবারকে সাহায্য করতেন অর্থনৈতিক দিকভাবে। এমন পরিবারের সবাই গিয়ে সেখানে পৌঁছেছেন, আরো নতুন জায়গায় কিছু নেই, কিন্তু ভক্তবৃন্দ তো আসতে, ঠাকুর তো ঠাকুরই, উনাকে দর্শনের জন্য উনার যে নাম বা উনার চিন্তা ভাবনা চারিদিকে ছড়িয়ে পড়ছে, শত শত ভক্তবৃন্দ দেখা করতে আসতেন। কাউকে না খাইয়ে বড় মা ছাড়তেন না, কিন্তু কোনোদিন ঠাকুরকে বলতেন না যে লাকড়ি নেই, এই নেই, আমি কি দিয়ে কি করব, এসব মানুষ আসে কেন, ওদেরকে বসাও কেন, খাওয়ার কথা বলে কেন, এইসব বলেননি। কারণ এই হচ্ছেন, এই জন্য জগৎজননী শ্রী শ্রী বড় মা, যে প্রশ্ন তোমার অস্ত যাক রহুক যুক্তি সরে, তোমার ব্রত কর্ম পালন মরণ স্তব্ধ করে, দ্বন্দ্ব বাধা বিঘ্ন দলি দক্ষ কুশল তড়িৎ রাগে, গুরুর আদেশ পালন যেটা সেটাই তো সিদ্ধি জাগে। বড় মা গাছের ডাল কুড়িয়ে সেই বিভিন্ন জায়গা থেকে এনে রান্না করে তবুও মানুষকে খাওয়াতে কোনো পিছপা হতেন না। একদিন শ্রী শ্রী ঠাকুর এসে বলছেন যে একজন বলছেন যে ছেলে বা মেয়ে খুব অসুস্থ, টাকা পয়সা একটুও নেই। ঠাকুর বলছেন বড় মাকে, বড় বউ আমার হাতেও কিছু নেই, এখন কি করি? বড় মা উনার কানের দুলগুলো দিয়ে দিলেন ঠাকুরের কাছে, লুকিয়ে রাখতেন যে কর্তামা বা দিদিমা ওনারা বলবেন যে বউ তোমার ফুল কোথায়, এটা দেখতে দিতেন না, তাহলে ঠাকুরের উপর পড়বে, ঠাকুরকে বলবেন বউয়ের এইগুলো নিলে কেন, এই কেন। এই যে স্বামী সেবা পরায়ণা, স্বামীতে যার যেমন ভাব সন্তানও তার তেমন লাভ, স্বামীর প্রতি টান যেমনি ছেলেও জীবন পায় তেমনি, স্বামীতে যার যেমনি রতি সন্তানও পায় তেমনি মতি। ইষ্ট ঝুঁকে ছুটলে পুরুষ প্রজ্ঞা অনুপমা, পুরুষ ঝুঁকে ছুটলে নারী শ্রেষ্ঠ ছেলের মা। জগজ্জননী শ্রী শ্রী বড় মা যুগাচার্য শ্রী শ্রী বরদার মতো ছেলেকে কুলে নিয়ে আসলেন, যিনি ভক্ত প্রবর সৎসঙ্গ জগতের, যিনি আজ পর্যন্ত অমর হয়ে আছেন। কিন্তু করতে হবে কি, আলাদা তো কোনো কিছু করেননি, কিন্তু কি করেছেন? স্বামীর কথা ঠাকুর যে বলেছেন সব কিছু অক্ষরে অক্ষরে জগজ্জননী শ্রী শ্রী বড় মা পালন করতেন। কারণ উনি তো পরমা প্রকৃতি, উনি তো লীলা সঙ্গিনী। কাজে ঠাকুর যা যা চাইতেন, যা করতেন, সবকিছু উনার মধ্যে জন্মগতভাবে পেয়ে এসেছেন এবং সেইভাবে হয়ে উঠেছেন এবং সেইভাবে পুত্র সন্তানও লাভ করেছেন। আমরাও যে যদি প্রত্যেক পরিবারের সংসারে এমন ছেলে মেয়ে চাই যারা ভবিষ্যতে সবার আমাদের গর্ব হয়, যাদের ভিতরে ঠাকুরত্ব জাগে, এই জন্য পরমপিতার রাতুল চরণে আমরা সদ্দীক্ষার মাধ্যমে আশ্রয় নিয়েছি। কিন্তু কোনো অবস্থাতেই ঠাকুর যে বলেছেন, লক্ষ্য কাজে ব্যস্ত থেকেও স্বামীর সুহাগ ভরে, কোন ফাঁকেতে সময় করে স্বামীর তোয়াজ করে, শ্বশুর বাড়ি যে মেয়েদের অগাধ অটুট টান, তারাই তো লক্ষ্মী মেয়ে, সেবা বিপুল প্রাণ রে, সেবা বিপুল প্রাণ।
আবার বললেন যে স্বামীর কি দোষ ধরিস নে মেয়ে, বলিস নে তাই খোঁচা দিয়ে, অন্তরে তার তৃপ্তি দিয়ে শুধরে নিবি সব বিনিময়ে। স্বামী সেবা নাই যে স্ত্রীর অন্য যারা আপনজন, অনুরাগ তার ছন্ন ছাড়া দরিদ্রতাই তার লক্ষ্য। বড় মার জীবনের যে জীবনী, ওনার আদর্শ বলা হয় না। শ্রী শ্রী আচার্যদেব বলেছিলেন যে আদর্শ ঠাকুরেরই জগজ্জননী শ্রী শ্রী বড় মা, সেই আদর্শে বলিয়ান হয়ে আদর্শ মূর্ত করেছেন ওনার বাস্তব জীবনে জন্মগতভাবে এবং সে পারিবারিক পারিপার্শ্বিক কালচার সবকিছুর সমন্বয় হয়েছেন জগজ্জননী শ্রী শ্রী বড় মা। হয়েছিলেন, ঠাকুর বানিয়েছিলেন আশ্রমবাসীর বড় মা, এরপরে হয়ে গেলেন জগজ্জননী শ্রী শ্রী বড় মা। আমরা অন্তত পরিবারের মা, পারিপার্শ্বিকের মা, এটা তো হতে পারি, বাবা হতে পারি, আমাকে যাতে সবাই ভরসা করতে পারে এমন গুণ। মেয়েদের মহৎ গুণের পাঁচটি ঠাকুর বললেন, আদর্শে অনুপ্রাণতা, কোথায় মিষ্টতা, সহানুভূতি, কার্যে নিপুণতা, সেবায় দক্ষতা, ব্যবহারে সম্বর্ধনা। এটা মেয়েদের মহৎ গুণ। আমি বলি সবসময় যে না, নারীর নীতিতে যা আছে এগুলো আমাদের জন্য। চেতন থাকে ঈশ্বরের আশীর্বাদ, বৃথা নিদ্রাকে ডাকিও না। এটা নারীর নীতিতে, এটা কি শুধু মায়েদের জন্য? আমাদের জন্য, সবার জন্য। এই জন্য আমার 180টা বাণী আছে এই নারীর নীতিতে, সবগুলো আমি পড়েছি। আর আমরা সবাই বলি নারীর নীতি মেয়েদের জন্য, আমরা হাত পা গুটিয়ে বসে রইলাম, নিজেরা জানি না মেয়েকে কি শিখাবো, স্ত্রীর সঙ্গে কি কথাবার্তা বলবো, আমরা কিভাবে পারিবারিক যাজন করবো। যাই হোক, আমার সময় হয়ে গেছে, দীর্ঘায়িত করছি না, আমি এই বলে শেষ করব। আমাদের কিন্তু অনেক,
দাদা 5 মিনিট বলুন, 5 মিনিট বলুন।
আমি এই বলি, আমাদের যে অনেক গভীরে যেতে হবে। স্কুলে যেমন আমরা পড়াশোনা করি, এখানে অনেক আছেন BA pass, MA pass, doctorate degree, বৈজ্ঞানিক। এজন কাল যে আলোচনা করবেন, মা বললেন ঈশিতা রায় মা মনে হয় IAS অফিসার।
দাদা ডিস্টার্ব করছি, বড় মা কতদূর পড়াশোনা করছে বলতে পারবেন?
না গো, বলতে পারবো না,
আচ্ছা, জয় গুরু।
বলতে পারছি না। হ্যাঁ, তো 11 বছরে বিয়ে হয়েছে, তো আর কতটুকু, যাই হোক জানি না।
চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়ছিলেন, তারপর শহরে গেলেন।
হ্যাঁ,
বলুন।
এই যে বলছিলাম যে আমরা IAS officer এই সেই সব হতে পারি, কিন্তু জগজ্জননী হতে পারবো না। আমরা যে মা, সার্থক বধূ, সেই সার্থক বধূত্ব অর্জন করা, সার্থক বধূ হওয়া, সার্থক মেয়ে হওয়া, সার্থক মা হওয়া, সার্থক শাশুড়ি হওয়া, আমাদের মায়ের জীবন, ছেলেদের জীবন, ঠাকুর যেমন আমরা জানি একটা প্রবাদ যে সংসার সুখের হয় রমণীর গুণে, আবার পাশাপাশি রয়েছে যদি গুণধর পতি থাকে উনার সনে, দুজনেরই সমন্বয় দরকার। যেমন স্বামীতে স্ত্রীর নাইক নিষ্ঠা, স্ত্রীতে স্বামীর নেইক টান।
এমনতর চলন যাদের শ্রদ্ধাহারা হয় সন্তান। স্বামীতে স্ত্রীর নাইকো, এই যে দুটোরই সমন্বয় দরকার। আবার স্ত্রীতে স্বামীর নেইকো টান, এটা হলেও হবে না। কাজেই দাদারা মায়েরা আমরা যারা আছি প্রত্যেকের বৈশিষ্ট্যটা কি, সেই বৈশিষ্ট্যটা, এই জন্য ঠাকুরকে বলা হয় বৈশিষ্ট্যপালী আপুরেমান। উনি আমাদের সেই বৈশিষ্ট্যকে পূরণ করে সত্যিকারের যে সিমেন্টিং ফ্যাক্টর, যে সিমেন্টিং ফ্যাক্টর নাম, ধ্যান, আন্তরিকতা, পারস্পরিকতা, বিবেক, বৈরাগ্য, সেবা, সহানুভূতি, স্থৈর্য, ধৈর্য, তেজ, বিশ্বাস, বিচার বুদ্ধি, দয়া, দাক্ষিণ্য, এইসব প্রেমমণ্ডিত করে আমাদেরকে দেবতা করে তুলবে, দেবী করে তুলবে। তখনই আমাদের দীক্ষা জীবনের সার্থকতা, মানুষ জীবনের সার্থকতা, আমাদের যে উৎসব অনুষ্ঠান সবকিছু করার সার্থকতা। না হলে কিন্তু সার্থকতা খুঁজে পাবো না। যা আগেই বললাম, সাধন ভোজন যাই করলাম, শব্দ জুতে ইতরামি চরিত্র না বদলালে হবে না। আবার ঠাকুর যে পরিষ্কার বলে দিলেন বিভিন্ন জায়গাতে, ধর্ম যদি নাইরে ফুটলো তোর জীবন মাঝে প্রতিকর্মে, বাতিল করে রাখলি তারে কি হবে তোর তেমন ধর্মে। ধর্মকে যে কর্ম মাঝে পালন করতে পারলো না, ধর্মে কর্মে আনলো বিভেদ, পদে পদে তার লাঞ্ছন। এইগুলোকে এই জন্য ঠাকুর এক কথায় বলে দিয়েছেন যে অধ্যয়ন তো করতেই হবে। অধ্যয়নটা কি? আমি পাঠ করলাম, অর্থাৎ কিছু বই পড়লাম, অমীয় গ্রন্থাদি পড়লাম, সেটাকে বুঝার চেষ্টা করা, বুঝবো, বিশ্লেষণ করব, বাস্তব কর্মে ফুটিয়ে তুলবো, সেটা আমার দিক গেল। এরপর গবেষণা, বিভিন্ন দিক, কোনটা কি হচ্ছে, ঠাকুরের কোন বাণীকে কিভাবে পালন করলে কিভাবে নিজেকে সংশোধন করা যায়, এইসব দিক গবেষণা সবসময় মাথায় থাকতে হবে। এবং অধ্যাপনা, এইগুলো বুঝে যখন আমি রিয়েলাইজ করতে পারলাম তখনই আবার অন্যকে বলবো। রিয়েলাইজেশন ছাড়া অন্যকে বলবো না। তাই স্বামী বিবেকানন্দ বলেছিলেন, গড রিয়েলাইজেস গড। রিয়েলাইজেশন ছাড়া আমরা ভগবানকে বুঝতে পারবো না। আমার ঠাকুর সত্যাংশ বলেছেন, সত্যকে দেখা মানে আগাগোড়া জানা, আর আগাগোড়া না জানলে সেই সম্পর্কে জ্ঞানই হয় না। আর তুমি যা জানো না এমন বিষয়ে লোককে উপদেশ দিতে যেও না। আমাদের হয়ে যায় ঠিক উল্টো, নাম ধ্যানও সঠিকভাবে করি না, যার ফলে রিয়েলাইজেশন, নাম ধ্যান ছাড়া তো অনুভূতি হবে না। শ্রী শ্রী আচার্যদেব বারবার বলছেন, আপনারা এমন ভাবে চলুন, এমন ভাবে অন্তরাত্মাকে জাগান, যাতে অটো সাজেশন বা ডিভাইন ডিকটেশন আসে আপনাদের মধ্যে। শুধু দৈববাণী আকাশে আকাশে বলে ঘুরে বেড়ালে চলবে না। শুধু ঠাকুর পরিবারের যে অন্তর্যামী, ওনারা সব জানেন, বুঝেন, অন্তরাত্মা সব পরমপিতা, এইসব বললে হবে না। আমরা সবাই পরমপিতার সন্তান। শ্রী শ্রী আচার্যদেব বললেন যে আমি আজ সকালবেলা শুনে আসলাম একবার কর্মী সম্মেলনে, ঠাকুর পরিবার ভগবান, আমি বলছি আপনারা সবাই ক্ষুদ্র ক্ষুদ্র ভগবান। আর ঠাকুর তো বলেই দিয়েছেন, ঠাকুরত্ব না জাগলে কেউ তোমার কেন্দ্র নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। তাহলে বাকি যা কিছু হয়ে যায় সবকিছু ফাঁকির মধ্যে পড়ে যায়। এখন আমি কতটুকু ফাঁকিতে চলছি না ঠাকুরত্বের দিকে যাচ্ছি, আমি বুঝবো, অন্যরা তো আর কেউ বেশি বুঝতে পারে না, বুঝলেও বলবে না, বললেও আবার তার মধ্যে সংঘাত এসে যাবে। যাই হোক, আরো 5 মিনিট হয়ে গেছে। ঠাকুর এই বলেছেন যে তোমার দোষ দেখে তাকে বিনে ভাড়ায় নিজ বাড়িতে ভাড়া ছাড়া থাকতে দিও, কারণ সেই তোমার যে দোষ দেখে দেখে তোমাকে সতর্ক করে দিচ্ছে, তুমি আত্মসংশোধন করতে পারবে, সে হচ্ছে সব থেকে তোমার বড় বন্ধু। এইসব যে আর্ট এবং টেকনিক ঠাকুর শিখিয়ে দিয়েছেন, এটাই দীক্ষার উদ্দেশ্য। The art and technique by which we may become more efficient and progressive in life is called diksha. Art এবং টেকনিক জানা। শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে সবার ইষ্টচল সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে যারা আজকে আমার এই ইষ্ট প্রসঙ্গ করার সুযোগ করে দিয়েছেন এবং উপস্থিত আছেন, প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আজকের মতো আমি যতটুকু বুঝি এখানে শেষ করছি, তুলে ধরলাম। সবাইকে জয় গুরু।
জয় গুরু দাদা, জয় গুরু। আমার দাদা যখনই বলে তখনই একটা প্রত্যেকটা মানুষকে প্রেরণা দেন যে আমাদের সত্যি সত্যি ঠাকুরের পথে যে আমাদের কিভাবে চলতে হবে। শ্রী শ্রী ঠাকুর ছিলেন বৈশিষ্ট্যপালী এবং আপুরমান। তার আচার আচরণ যদি না করি, তার সাধন ভোজন করা বা আমাদের ধর্ম করা ঠিক হয় না। 1301 সালে 14ই শ্রাবণ শ্রী শ্রী বড়মা জন্মগ্রহণ করেন। বড়মা দিদা ছিলেন কৈলাসবাসিনী দেবী। জানি না পারি না নেই কো ঘরে, দিনের কাছে বিধাতা হারে, এই মন্ত্রে বিশ্বাসী ছিলেন এবং শ্রী শ্রী কৈলাসবাসিনী দেবী এগুলোই বড়মাকে শেখাতেন যে স্বামীকে সেবা সেবা বলে, স্বামী সেবাকে দেবতা সেবা বলে মনে করতেন শ্রী শ্রী বড়মা। সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবান পতি যদি থাকে তার সনে, এই যে উভয়ের সমন্বয়ে একটা সুখের সংসার হয়। এবং নিজে যা জানি না তা কখনো বলা উচিত নয়, আর আত্মসংশোধন এবং আত্মবিশ্লেষণ করে চলতে হবে, তবেই আমরা ধর্মজগতে বাস করতে পারবো। দাদা খুব সুন্দর আলোচনা করলেন, আমরা প্রত্যেকেই সমৃদ্ধ হলাম। পরম পিতা রাঙার আতুল চরণে আপনার এবং আপনার পরিবার পারিপার্শ্বিকের সবার নীরব জীবন প্রার্থনা করি। আমরা সবাই ভালো থাকুন দাদা, সুস্থ থাকুন, মাঝে মাঝে আসবেন, তার কথা শুনে তার প্রতি আমাদের তন্মুখী করে তুলবেন। জয় গুরু। না দাদা, সবসময় আসবেন, মাঝে মাঝে কথা বলবেন। জয় গুরু দাদা, ভালো থাকুন। জয় গুরু।